varsity kha talent hunt, এটা সম্পর্কে তোমাদের কিছু জিজ্ঞাসা আছে, কমন কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর ভাই এখন দিয়ে দেব। প্রথমত, এটা একটা কম্পিটিটিভ পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা। প্রশ্ন হবে এমসিকিউতে, এখানে সায়েন্স, আর্টস, কমার্স তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করতে পারবা। এখন এটা কেন হচ্ছে দেখো, সামনে যে অ্যাডমিশনের জার্নি আছে, এর আগে তোমার অবস্থান এখন কেমন, তুমি কি অবস্থায় নিজেকে এখন রাখছো, এটা বোঝার জন্য একটা বড় সুযোগ হচ্ছে এই পরীক্ষাটা। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে সারা বাংলাদেশে, UDVASH-এর একশো এগারোটা ব্রাঞ্চে চৌষট্টি জেলায় এ পরীক্ষাটা হবে। আর এটার সিলেবাস সম্পর্কে কিছু কমন কিছু প্রশ্ন নিয়ে তোমাদের কাছে আইডিয়া আমি এখানে দিয়ে দেবো। দেখো, আমরা বলছি যে varsity kha talent hunt, এখানে তোমার হচ্ছে তারিখ বাইশ আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার, এটা সারা বাংলাদেশ অনুষ্ঠিত হচ্ছে। এবং তার পাশাপাশি দেখো কিছু তথ্য আমরা বলছি, সারা দেশ অর্থাৎ চৌষট্টি জেলায় একশো এগারোটা ব্রাঞ্চে হবে। আর এখানে কি কি বিষয় থাকবে, এখানে থাকবে হচ্ছে বাংলা, ইংরেজি, জিকে। এখন প্রশ্ন করতে পারো, ভাইয়া সায়েন্সের, আর্টসের, কমার্সের সবাই যদি অংশগ্রহণ করে, বুঝলাম যে বাংলা ইংরেজিটা না হয় সবার জন্য, কিন্তু জিকেটা তো কমার্সের ক্ষেত্রে এবং বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে জিকেটা রিলেট করে না। আচ্ছা, যেহেতু আমরা এটাকে varsity kha talent hunt বলছি, যেহেতু এটা খয়ের প্রিপারেশনের তোমার হচ্ছে একটা পূর্ব শর্ত হিসেবে নিচ্ছি, তো খতে তো বাংলাও থাকে, ইংরেজিও থাকে, জিকেও থাকে, আবার ওই জায়গায় এটা বিভাগ পরিবর্তন হিসেবে ঢাবিতে আর্টসের, কমার্সের, সায়েন্সের সবাই পরীক্ষা দিতে পারে। সো ওই স্ট্যান্ডার্ডে আমরা এখানে জিকে রাখছি এবং জিকের জন্য আলাদা সিলেবাস আউটলাইন তোমাদেরকে বলে দেবো। আসলে তাহলে সিলেবাসটা কেমন হবে সেটা একটু জানি আমরা। একটু মানবন্টন দেখো, বাংলায় পঁয়ত্রিশ নম্বর থাকবে, ইংলিশে পঁয়ত্রিশ এবং জিকেতে থাকবে ত্রিশ, সব মিলে হচ্ছে একশো এবং পুরা পরীক্ষাটা হবে এমসিকিউ পদ্ধতিতে। আর পরীক্ষার সিলেবাস বাংলা। এখন বাংলা পঁয়ত্রিশ নম্বর কোথা থেকে আসবে? সহজ কথায় তোমাদের যে এইচএসসির যে সিলেবাসটা আছে, ভালো মতো দেখো, এই যে এইচএসসি দু হাজার পঁচিশ সালের যে সিলেবাস, আমি কি একটু বায়ে চলে আসে লিখি, তাহলে তুমি সহজে বুঝতে পারবা। তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশ সালের যে সিলেবাস ওইটা, এর মানে বাংলায় হচ্ছে বাংলা প্রথম পত্র প্লাস হচ্ছে তোমার বাংলা দ্বিতীয় পত্র, এই দুই জায়গা থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন সেট করা হবে। বাংলা প্রথম পত্রে গদ্য, কবিতা, সহপাঠ, আবার দ্বিতীয় পত্রের তোমার সিলেবাসের যে গ্রামারগুলো আছে ভালো মতো বোঝো। ওই যে বলছি এইচএসসি দু হাজার পঁচিশে তুমি যে সিলেবাসে পরীক্ষা দিচ্ছ ওই সিলেবাস, তোমার সিলেবাস ভুক্ত গ্রামার, that means কারক থেকে প্রশ্ন হবে না, সন্ধি থেকে হবে না, তোমার সিলেবাসের বাইরের গ্রামার থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবে না। এখন প্রথম পত্র যখন তুমি পড়বা, কবি লেখকের পরিচিতি পড়বা, শব্দার্থ পড়বা, মূল টপিক পড়বা, তারপরে তোমার হচ্ছে পাঠ পরিচিতি পড়বা, সমস্ত কিছু মিলেই প্রশ্নগুলো হবে। আর দ্বিতীয় পত্রে তোমার যে ব্যাকরণের টপিকগুলো আছে সাতটা টপিক, সেখান থেকে পরীক্ষা প্রশ্নগুলো হবে। এবং একই কথা ইংরেজির ক্ষেত্রেও প্রযোজ্য, এখানেও তোমার এইচএসসি দু হাজার পঁচিশ সালের যে সিলেবাস আছে ওখান থেকে পরীক্ষার প্রশ্ন হবে, ইংরেজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলে।
এর মানে তুমি ইংলিশের ফার্স্ট পার্টে যা পড়ছো এবং ইংলিশের সেকেন্ড পার্টে যা পড়ছো, এই সব কিছু মিলে হচ্ছে তোমার পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ এক্সাম হবে। বুঝতে পারছো? এখন জিকের ব্যাপারটা একটু আলাদা করে তোমাকে বলে দিতে হবে, তাই ভাই এখানে লিখে রাখছি। দেখো, সাধারণ জ্ঞানের যে ত্রিশ নম্বর, জিকে মানে জেনারেল নলেজ, ত্রিশ নম্বরের মধ্যে আমরা কোন কোন টপিকগুলো এখান থেকে দেখব। শুধু বাংলাদেশ বিষয়াবলী। অনেকে জানতে চায় যে ভাইয়া আন্তর্জাতিক তো জিকের অংশ, ওখান থেকে পরীক্ষার প্রশ্ন হবে কিনা? না, হবে না। শুধু বাংলাদেশ বিষয়াবলী। এর মধ্যে আবার অল্প কিছু টপিক, অর্থাৎ ব্রিটিশ শাসন থেকে মুক্তিযুদ্ধ। তাহলে ব্রিটিশ শাসন হয়েছে কখন একটু খেয়াল করে দেখো। আমরা বলবো যে সতেরোশো সাতান্ন সাল থেকে শুরু করে পলাশির যুদ্ধ, কোম্পানি শাসন, এরপরে আঠারোশো সাতান্ন সালে এসে হচ্ছে সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহের পরে লম্বা টাইম পাড়ি দিয়ে হলো পাকিস্তান পিরিয়ড হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, সেখান থেকে আবার উনিশশো একাত্তর সাল। এর মানে আমি যদি তোমাকে সহজ করে বলি, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো একাত্তর, এই যে হিস্ট্রিটা আছে এটা হলো তোমার এই জায়গাটা। তারপরে বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি। ভৌগোলিক পরিচিতি মানে হচ্ছে একটা দেশের অবস্থান, অক্ষাংশে দ্রাঘিমাংশে আমার দেশটা কোথায়। আমরা যে বলি বিশ, ছাব্বিশ, আটাশি, বিরানব্বই, এই অক্ষাংশ দ্রাঘিমাংশে আমার বাংলাদেশের অবস্থান। এই অবস্থানের সাথে কোন কোন তথ্য জড়িত, আমার বিভাগ, আমার জেলা, সর্বোত্তরে কি আছে, সর্বদক্ষিণে কি, তারপরে পূর্বে কি, পশ্চিমে কি, আমার ভৌগোলিক যে সীমারেখাগুলো আছে, আমার যে সমুদ্র তট আছে, আমার যে সমুদ্র যে সীমারেখার পরে আমাদের যে সমুদ্রে যে আমাদের অংশটা আছে এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার, এই জিনিসগুলো অর্থাৎ বাংলাদেশের অবস্থান এবং তার সাথে সম্পর্কিত যতগুলো বিষয় আছে এখানে, এই জায়গাটা হচ্ছে তোমার এটা। এটাকে আমরা ভৌগোলিক পরিচিতি বলছি। এখানে পাহাড়, পর্বত, নদী, নালা, হ্যাঁ বুঝতে পারছো, জলপ্রপাত থেকে শুরু করে হাওর বাওর, এই জিনিসগুলো এই জায়গায় ইনক্লুড করে। এরপরে জাতীয় বিষয়াবলী, এটা পড়তে খুব সহজ কিন্তু বুঝতে পারি না আমরা। জাতীয় বিষয়াবলী মানে হচ্ছে খুব সহজ, একদম ছোটবেলায় তুমি যে পড়ছো জাতীয় পশু কোনটা, জাতীয় ফুল কোনটা, পড়ছো না এই জিনিসগুলো, ওখান থেকে শুরু করে একেবারে ধরো এটা একদম বেসিক লেভেল, ওখান থেকে শুরু করে আমাদের জাতীয় যতগুলো স্থাপনা আছে, জাতীয় উদ্যান যেখানে আছে, জাতীয় প্রতিষ্ঠান যেগুলো আছে, জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কে কখন ডিজাইন করছিলেন, এই জিনিসগুলো। অর্থাৎ আমাদের জাতীয় বিষয় বলতে একদম বিগিনিং থেকে শুরু করে একদম বিগ লেভেল ম্যাসিভ স্কেলের সমস্ত জাতীয় বিষয়, একদমই খুব সহজ ইনফরমেশন এগুলো। মানে আমরা সায়েন্সে পড়ি, কমার্সে পড়ি, আর আর্টসে পড়ি, মোটামুটি সবার এই জায়গাগুলোতে কিছুটা হলেও দখল আছে। সো খর জন্য আমরা এই জিনিসগুলোকে এখানে সিলেবাস হিসাবে ইনক্লুড করছি। আর পরীক্ষার ধরন বলেই দিচ্ছি, একশোটা প্রশ্ন হবে এমসিকিউ। এই যে দেখো এমসিকিউ একশোটা প্রশ্ন, একশো নম্বর, সময় পাবা এক ঘন্টা, এবং চারটা ভুল উত্তর করার জন্য এক নম্বর কাটা যাবে, অর্থাৎ এক নম্বর তোমাকে কেটে দেওয়া হবে এই কারণে তুমি যদি চারটা ভুল উত্তর করো, মানে নেগেটিভ মার্কিং আছে। ভালো মতো শুনে রাখো, নেগেটিভ মার্কিং হবে।
এরপরে কারা অংশগ্রহণ করতে পারবা? এইচএসসি এবং আলিম দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিচ্ছ, এর যে কোনো শিক্ষার্থী, অর্থাৎ সায়েন্সের, আর্টসের, কমার্সের প্রত্যেকে এখানে অংশগ্রহণ করতে পারবা। এইচএসসিরও পারবা, আলিমেরও পারবা। ওকে, মাদ্রাসার যারা আছে এবং কলেজের যারা আছে সবাই এখানে পরীক্ষা দিতে পারবা। পরীক্ষার সময় ছেলেদের মেয়েদের আলাদা পরীক্ষা, আলাদা পরীক্ষা মানে আলাদা প্রশ্ন না, আলাদা সময়, আলাদা ব্যাচ, আলাদা রুম, বুঝতে পারছো? এমন হইতে পারে ধরো আটটায় ছেলেরা পরীক্ষা দিচ্ছে, দশটায় মেয়েরা পরীক্ষা দিচ্ছে, অথবা আটটায় ছেলেরা পরীক্ষা দিচ্ছে, সাড়ে আটটায় মেয়েরা পরীক্ষা দিচ্ছে। এটা হচ্ছে কথা। এই ছেলে মেয়ে আলাদা পরীক্ষা মানে হচ্ছে সময়টা আলাদা হইতে পারে, রুমটা আলাদা হইতে পারে, এটা হচ্ছে কথা। আর পরীক্ষার সময় যেটা হবে ব্রাঞ্চ ওয়াইজ আলাদা আলাদা করে তোমাদেরকে এস এম এস করে জানাই দেওয়া হবে প্রত্যেকে পার্টিকুলারলি। এটা অনেকে জানতে চায় যে ভাইয়া আমরা রেজিস্ট্রেশন করতে গেলে ব্রাঞ্চ দেখাচ্ছে। ব্রাঞ্চ মানে হচ্ছে তুমি যে ব্রাঞ্চে পরীক্ষাটা দিতে চাও ওখান থেকে সিলেক্ট করে নেবা। ধরো একজনের বাড়ি হচ্ছে নাটোরের বড়াই গ্রামে, তো ওখানে দেখাবে নাটোর ব্রাঞ্চ, রাজশাহী ব্রাঞ্চ, তুমি কোথায় পরীক্ষা দিতে চাচ্ছ তুমি ওই ব্রাঞ্চ সিলেক্ট করবা আর কি, বুঝতে পারছো? অন্য কিছু না। সো সারা বাংলাদেশে এখন ধরো কেউ চিটাগং সিলেকশন করে ফেলছে বাই এনি চান্স, এখন যদি সে চিটাগংয়ে পরীক্ষা দিতে না পারে, তুমি যদি অন্য কোনো জায়গায় ওই সময় চলে গিয়ে থাকো, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা ওই জায়গায় শো করলে ওখানে পরীক্ষা দিতে পারবা, এ হচ্ছে কথা। আর রেজিস্ট্রেশন করতে হবে আমাদের UDVASH-এর অফিসিয়াল পেজে গেলে বা আমরা কমেন্ট বক্সে ওখানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে করে ফেলতে পারবা, বা তুমি সরাসরি গিয়েও ব্রাঞ্চে রেজিস্ট্রেশন করতে পারবা। তো এই ছিল তোমাদের সাথে কথা। সবাই ভালো থাকবা, আশা করি তোমরা সবাই এখানে অংশগ্রহণ করবা এবং তোমার অবস্থান যাচাই করবা। তোমাদের সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।